আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো ইতিহাসের এক টুকরো অংশ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের বিষয় থাকবে হচ্ছে মেসোপটেমিয়া। যদি জিজ্ঞাসা করা হয় যে প্রাচীন সভ্যতা কোনগুলো, তাহলে কিন্তু প্রথমে নাম আসবে মিশরের সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা বা সিন্ধু সভ্যতা। যদি আবার জিজ্ঞেস করা হয় যে এর মধ্যে কোনটি প্রাচীন, তাহলে হয়তো অধিকাংশের মতে, পণ্ডিতদের মতে মেসোপটেমিয়া এই সভ্যতার সম্পর্কেই বেশি মতামত পাওয়া যায়। তো এই মেসোপটেমিয়া সভ্যতাটি গড়ে ওঠে আজ থেকে প্রায় পাঁচ থেকে আট হাজার বছর পূর্বে। কিন্তু মেসোপটেমিয়া শব্দটি ব্যবহার হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে, অর্থাৎ আজ থেকে চব্বিশশো বছর আগে। তো তাহলে এই মেসোপটেমিয়া শব্দটা কেন ব্যবহার করা হলো এবং এই মেসোপটেমিয়া সভ্যতার পূর্বে কী নামে পরিচিত ছিল এবং কোন অঞ্চলে বিস্তৃত ছিল, আজকে সংক্ষিপ্তভাবে জানবো হচ্ছে এই বিষয়টি। তো প্রথমে জানা যাক যে মেসোপটেমিয়া শব্দটি কীভাবে আসলো বা কি বোঝাচ্ছে শব্দটা দ্বারা। গ্রিক শব্দ মেসোস, গ্রিক শব্দ মেসোস মানে অর্থ হচ্ছে মিডল এবং পটেমাস শব্দের অর্থ হচ্ছে রিভার, এবং এই দুটি শব্দ একত্রে বোঝাচ্ছে the land between the rivers, অর্থাৎ এমন এক খণ্ড ভূমিকে বোঝাচ্ছে যা দুটি নদীর মাঝখানে অবস্থিত। আর আমরা মেসোপটেমিয়ার ক্ষেত্রে সেই দুটি নদীর নাম কিন্তু সবাই জানি, এক বাক্যে জানি। সেটি কি? একটি হচ্ছে ইউফ্রেটিস নদী এবং আরেকটি হচ্ছে টাইগ্রিস নদী, এবং আরবি নাম হচ্ছে ফরাত নদী এবং দজলা নদী। এই ফরাত এবং দজলা নদীর মাঝখানে যে সভ্যতাটি বিকাশ লাভ করেছিল সেই সভ্যতাটাকে বোঝাতে গিয়ে গ্রিকরা শব্দটি ব্যবহার করে মেসোপটেমিয়া। ওকে, তাহলে এই মেসোপটেমিয়ার শব্দ ব্যবহারের পূর্বে এইটি কী হিসেবে পরিচিত ছিল? এই যে পরিচিত ছিল সেগুলো কিন্তু আমরা অনেকে জানি, যারা একটু ইতিহাস ঘাটাঘাটি করি তারা কিন্তু এই শব্দগুলো খুব ভালোভাবে জানি। তবে সাধারণের জন্য আমি আবার বলতেছি, এই মেসোপটেমিয়া সভ্যতার যে অঞ্চলকে বোঝাচ্ছে সেখানে দুটি অঞ্চলে বিভক্ত ছিল। উত্তরের দিকে ছিল হচ্ছে উত্তর অ্যাসিরীয় অঞ্চল এবং দক্ষিণে ছিল হচ্ছে ব্যাবিলনীয় অঞ্চল। এবং দক্ষিণের যে ব্যাবিলনীয় অঞ্চল এটি আবার প্রসিদ্ধ দুটি নগরে বিভক্ত ছিল, একটি হচ্ছে আক্কাদ এবং আরেকটি ছিল হচ্ছে সুমের। অর্থাৎ মেসোপটেমিয়া সভ্যতা মেসোপটেমিয়ার আগে অ্যাসিরীয় এবং ব্যাবিলনিয়া এই দুটি নামেই বা সুমের, আকাদ এগুলো নামেই সবচেয়ে বেশি পরিচিত ছিল। এখন কথা হচ্ছে যে মেসোপটেমিয়া সভ্যতা এদের বিস্তৃতি মোটামুটি কোথায় ছিল, যদি ডিটেলস আমি পরবর্তী কোনো একটা কন্টেন্টে বলার চেষ্টা করব। তো সংক্ষেপে যে বর্তমান সিরিয়া, তুরস্কের দক্ষিণ অঞ্চল, পূর্বে ইরান অঞ্চল, এই বিশাল অঞ্চল নিয়ে কিন্তু সেমিটিকদের গড়া এই মেসোপটেমিয়া অঞ্চলের বিস্তৃত ছিল। তো সংক্ষেপে এই যে মেসোপটেমিয়া সভ্যতা, এদের বিখ্যাত সম্রাটদের দুই একটা নাম আমি বলতে চাই। যেমন সেই সময়ের সেই সময় এই খ্রিস্টপূর্ব সেই সময় বিশ্বজয়ী সম্রাট নাম ছিল হচ্ছে সারগন, যার কথা শুনে মিশরীয় সভ্যতা কাঁপত, যার কথা শুনে সিন্ধু সভ্যতা কাঁপত, এবং তিনি এই দুটি জায়গা ব্যতীত পৃথিবীর প্রায় সমস্ত অঞ্চল কিন্তু জয় করে ফেলেছিলেন। এই সারগন ছিলেন হচ্ছে ব্যাবিলনিয়ার সন্তান।
দ্বিতীয়ত আসি হচ্ছে নেবুচাদনেজার। আমার মনে হয় ঝুলন্ত উদ্যানের কথা সবাই জানি, এইটাও কিন্তু সেই ব্যাবিলনীয়রই অবদান। এবার আসি তার অন্যান্য কী অবদান ছিল। অন্যান্য অবদানের মধ্যে ছিল যেমন তারা গিলগামেশ মহাকাব্য রচনা করেছেন সেই খ্রিস্টপূর্বে পাঁচ হাজার বছর আগে। এরপর চাকা আবিষ্কারে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আবার হাম্মুরাবির সেই যে আইন সংহিতা, আইন ক্ষেত্রে প্রসিদ্ধ, সেই আইন সংহিতাও কিন্তু ব্যাবিলনীয় সভ্যতা বা অ্যাসিরীয় সভ্যতা, সুমের, আক্কাদ যে নামেই বলি বা মেসোপটেমিয়া সভ্যতার অবদান। আশা রাখি মেসোপটেমিয়া নামের উৎপত্তি এবং বিস্তৃতি আমি বুঝতে সক্ষম হয়েছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।